বেলডাঙায় 6 ডিসেম্বর বাবরি মসজিদ তৈরির ঘোষণা করেছিলেন হুমায়ুন কবির। বাবরি মসজিদ ধ্বংসের দিন ওই মসজিদ প্রতিষ্ঠার দিন হিসাবে বেছে নেওয়ার বিস্তর আপত্তি রয়েছে তৃণমূল নেতৃত্বের, যে কারণে হুমায়ুনের সাথে দূরত্ব বজায় রেখেছিল তৃণমূল। নমস্কার, আপনারা দেখছেন JJ News Bangla. সকলকে প্রণাম ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। অবশেষে তৃণমূল থেকে নিলম্বিত হলেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। বৃহস্পতিবার কলকাতায় তৃণমূল ভবনে আয়োজিত এক সাংবাদিক বৈঠকে মুর্শিদাবাদ জেলার এই বিতর্কিত নেতাকে দল থেকে নিলম্বিত করার কথা ঘোষণা করেন কলকাতার মেয়র তথা রাজ্যের পুর ও নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম। এই সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলার দুই নেতা, রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান ও হরিহরপাড়ার বিধায়ক নিয়ামত শেখ। মুর্শিদাবাদ জেলার এই দুই নেতা দলের সিদ্ধান্তকে যথার্থ বলে ব্যাখ্যা করেছেন। তবে সাসপেনশন সংক্রান্ত কোনো চিঠি তিনি পাননি বলেই দাবি করেছেন হুমায়ুন। বৃহস্পতিবার সাংবাদিক বৈঠকে ফিরহাদ জানিয়ে দিয়েছেন, দল আর তার সাথে কোনো সম্পর্ক রাখবে না। তবে সাসপেনশনের কথা শুনে হুমায়ুন দাবি করেছেন, আগামী 22শে ডিসেম্বর তিনি নতুন দল তৈরি করার ঘোষণা করবেন। বাবরি মসজিদ নিয়ে তৃণমূল দল হুমায়ুনের বিপরীতে সুর চড়ালেও এ ব্যাপারে নিজের অবস্থানে অনড় ছিলেন হুমায়ুন কবির। দলকে বুঝিয়েছিলেন, কোনো অবস্থাতেই তিনি বাবরি মসজিদ নির্মাণ থেকে সরবেন না। নিজের সেই অনড় অবস্থানের কারণেই তাকে শেষ পর্যন্ত তৃণমূল থেকে ছেঁটে ফেলার সিদ্ধান্ত নিল পশ্চিমবঙ্গের শাসক দল। তবে এমন ঘোষণা প্রসঙ্গে হুমায়ুন বলেছেন, আমি এখনও চিঠি পাইনি, সঠিক না জেনে আমি কোনো মন্তব্য করব না, অপেক্ষা করুন, অনেক কিছু বলার আছে। সঙ্গে এটাও জুড়ে দেন, শুক্রবার কিংবা সোমবার বিধায়ক পদ থেকে ইস্তফা দেব। আমাকে চক্রান্ত করে সাসপেন্ড করা হয়েছে, 6 তারিখের কর্মসূচি অপরিবর্তিত থাকছে। কলকাতার সাংবাদিক বৈঠকে ফিরহাদ বলেন, কেউ কোনো মসজিদ তৈরি করতেই পারেন, তবে সেই ঘটনায় যেন কোনো সাম্প্রদায়িক উস্কানি না থাকে। আমিও চেতলা এলাকার একটি মসজিদের মৃতওয়াল্লি, সেই বিষয় নিয়ে কারো কোনো আপত্তি নেই, নেই কোনো সাম্প্রদায়িক উস্কানি। কিন্তু একটি মসজিদ নির্মাণের কথা বলে যেভাবে ধর্মীয় ভাবাবেগকে উস্কানি দেওয়া হচ্ছে, তা আমাদের মতো রাজনৈতিক দলের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। ফিরহাদের দাবি, হুমায়ুনের এমন কর্মকাণ্ড রাজ্যের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করতে পারে, তাই তাকে সাসপেন্ড করার সিদ্ধান্ত নেওয়া হলো। মুখ্যমন্ত্রীর সভায় ডাক পেয়ে বৈঠকে যোগ দিতে এসেছিলেন ভরতপুরের বিধায়ক, যাকে গ্রেপ্তার করার নির্দেশ পাঠিয়েছিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। ঘটনাচক্রে নাটকীয়ভাবে তখনই কলকাতার সাংবাদিক বৈঠক করে তাকে নিলম্বিত করার কথা জানান ফিরহাদ।
হুমায়ুন ও বহরমপুর মুখ্যমন্ত্রীর সভাস্থলে থাকাকালীন তার সাসপেনশনের কথা জানতে পারেন। সঙ্গে সঙ্গে সভাস্থল থেকে বেরিয়ে আসেন তিনি। সভাস্থল থেকে বেরিয়ে তিনি আনন্দবাজার.কমকে তিনি বলেন, 22শে ডিসেম্বর নতুন দল ঘোষণা করছি, 135 আসনের প্রার্থী দেব, তৃণমূল ও বিজেপিকে বুঝিয়ে দেব হুমায়ুন কবিরের কত দাম। অন্যদিকে মুর্শিদাবাদ সাংগঠনিক জেলা তৃণমূলের সভাপতি অপূর্ব সরকার বলেছেন, গোটা বিষয়টির উপর রাজ্য নেতৃত্বের নজর ছিল, যা সিদ্ধান্ত নেওয়ার সেখান থেকে নেওয়া হয়েছে। 2021 সালে তৃণমূলের বিধায়ক হয়ে একের পর এক বিতর্কিত মন্তব্য করে দলের রোষানলে পড়েছেন হুমায়ুন। বারবার তাকে শোকজ করা হলে ক্ষমা প্রার্থনা করে আবার স্বমহিমায় নানা বিষয়ে বিতর্কিত মন্তব্য করে বহাল তবিয়তে থেকেছেন তিনি। কিন্তু বিধানসভা নির্বাচনের আগে তৃণমূল নেতৃত্ব আর কোনো ঝুঁকি নিতে রাজি নন। দলের মতের বিরুদ্ধে গিয়ে বেলডাঙ্গায় 6ই ডিসেম্বর বাবরি মসজিদ নির্মাণের ঘোষণা মেনে নিতে পারেননি তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। তাই তাকে দল থেকে পুরোপুরি ছেঁটে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো এই ছিল আজকের প্রতিবেদন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।